করবেন না। এসআইআর এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের এখানে নিশ্চয়ই বিএলএ টু সমস্ত কিছু গঠন হয়ে গেছে। বিধায়ক যারা আছেন তাদেরকে বিশেষ করে আমি অনুরোধ করব বিএলএ টু এর কাজটা ভালো করে দেখতে। কি এখানে বিএলএ টু আছে? এসেছেন কিছু বিএলএ টু? হ্যাঁ, কিছু বিএলএ টু আছে। আপনাদের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ, আপনাদের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ। ভারতীয় জনতা পার্টির ভোটার একজনের নাম যেন বাদ না যায়। ভারতীয় জনতা পার্টির ভোটার কারা জানেন তো? হ্যাঁ, গলায় কাঠের মালা পরে, মাথায় সিঁদুর পরে, তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারাই মূলত ভারতীয় জনতা পার্টিকে vote দেয়, তারাই ভারতীয় জনতা পার্টির ভোটার। অন্যরা যায় না, আমাদের কিছু করার নেই। শুভেন্দু তো বালুরঘাটে বল, গঙ্গারামপুরে বলছিলেন আমরা চাই না তো এরকম না, দিবি না তুই, আমি কি করব। এতবার চাইতাম, I love you I love you বললাম আমরা, I love you এর উত্তর আর দিচ্ছে না। তো থাক, তুই তোর রাস্তায় যা, আমরা আমরা রাস্তা আমাদের রাস্তায় যাব। তো আজকে যাদের আমাদের নরেন্দ্র মোদী সরকার সবার জন্য কাজ করেছে, শুভেন্দুদা বলছিলেন ওখানে বাড়ি দিয়েছে, গ্যাস দিয়েছে, সব দিয়েছে, চাল দিচ্ছে, খাচ্ছে মোদির চাল, গিয়ে গুণগান করছে দিদির গুণগান। তো যারা যায় দিদির কথা গুণগান করে তারা যাক নদীতে, আর আমরা করব পশ্চিমবঙ্গের শাসন, পশ্চিমবঙ্গের সরকার করে একের পর এক, দিনের পর দিন। আমাদের মুখ্যমন্ত্রী কি বলেন? বলে দুষ্টু ছেলে, তাই এরকম করেছে। কাউকে বলে যে মহিলার চরিত্র খারাপ, কাউকে বলে যে না ওর সাথে ওর এই ছিল, ইন্টু মিন্টু ছিল, অমুক ছিল, তমুক ছিল। বিজেপির সরকার যখন গঠন হবে, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দেবেন এবং আমাদের মুখ্যমন্ত্রী বলবেন যোগীর বুলডোজার যেরকম বাড়ি ঘুরিয়ে দেয় সেরকম ধর্ষণকারীদের বাড়ি ঘুরিয়ে দেওয়া যায়। আর আমি তার সাথে সাথে শুভেন্দুদাকে সাক্ষী রেখে এখানে আমি বলে দিতে চাই যে যে যখন আপনাদের দক্ষিণ মালদায়, এখন যদি ওটা আমরা ওই জেলাকে দিয়ে দিয়েছি যেখানে দাঙ্গা হলো, লোক পালিয়ে এলো শামশেরগঞ্জে, তখন আমাকে আমরা শুনেছিলাম মসজিদ।
পার্টি, গুজরাটিদের পার্টি এই জিনিস করে বাঙালি এবং হিন্দি স্পিকিং। কেন শুনেছেন যে বাংলা ভাষী মুসলমান, উর্দু ভাষী মুসলমান? শুনেছেন কখনো বলে দেওবন্দিপন্থী, বেরিলিপন্থী? বলে না। তাদেরকে বলে তোমরা সংখ্যালঘু, তোমরা মুসলমান, তোমরা এক থাকো, বিজেপিকে রুখতে হবে। আর আমাদের হিন্দুদেরকে বিভাজিত করতে চায়। সেই কারণেই যোগী আদিত্যনাথ হরিয়ানা এবং মহারাষ্ট্রের ভোটের সময় আওয়াজ তুলেছিলেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। সেই কারণে নরেন্দ্র মোদী আওয়াজ তুলেছেন, এক রহেগে তো সেফ রহেগে। আমি আপনাদের কাছে আবেদন করব, গ্রামে গ্রামে শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না, ধর্মরক্ষা কমিটি করুন।
ধর্মরক্ষা কমিটি করতে হবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আদিবাসী সবাইকে একসঙ্গে নিয়ে জোট বাঁধতে হবে। জোট যদি না বাঁধেন তাহলে আপনি এখনো ঘুমাবেন? উনিশশো একান্নর জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু কত? পঁচাশি। দু হাজার এগারোর জনগণনায় হিন্দু কত? বাহাত্তর। সাতাশে জনগণনা শুরু, একত্রিশে পাবেন রেজাল্ট, আপনি হয়ে গেছেন পঁয়ষট্টির নিচে। এই পিসিআর ভাইপো সঙ্গে ফিরহাদ হাকিম আর সিদ্দিকুল্লাহ থাকলে দু হাজার একচল্লিশে মালদা মুর্শিদাবাদে যেমন হিন্দুরা এখন থেকে বলতে শুরু করেছে আমরা সংখ্যালঘু, গোটা পশ্চিম বাংলাতেও সেই অবস্থা হবে। তাই জাগো হিন্দু, জোট বাঁধো, এ লড়াই বাঁচার লড়াই।
আবার ধর্ষণ হয়েছে, আদিবাসী মেয়েকে ধর্ষণ করা হয়েছে।
মমতা ব্যানার্জি থাকলে, তার পুলিশ থাকলে ধর্ষণ হবে না, এ কি হতে পারেনি? সব তৃণমূল নেতারা যুক্ত, সব ধর্ষণে তৃণমূল।
সিএতে পাড়ায় পাড়ায় ক্যাম্প করা হবে।
ওই জন্য পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে আমার পাড়া তৃণমূল তাড়া। তার কারণ হচ্ছে তৃণমূল চোর আর তৃণমূল হচ্ছে ধর্ষক।
মুর্শিদাবাদে মিমের কর্মসূচিতে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি এবার তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে মিম?
আমি কি মিমের নেতা নেই? আমি আপনাকে বলছি, মুসলিম vote আসাদউদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে, এটুকু আমি ওদের কর্মসূচি দেখে মনে হয়েছে। বাকিটা আমি বলতে পারবো না, আমি মিমের মুখপাত্র নই।
ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে শওকত মোল্লা? ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওকত মোল্লা?
যদি vote হয় ভাঙড় তো হারবেই, ক্যানিংয়েও ও নিজে জিততে পারবে।
বলছি আজকে হুমায়ুন কবির বলেছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করিয়েছে জীবন কৃষ্ণ সার বাড়িতে, ওকে ফাঁসিয়েছে, ডেভিড ফাঁসিয়েছে।
আমি এসব বলবো না, এত বড় দরের লোক নয়, তার উত্তর দিতে হবে।
ছেড়ে ছেড়ে দেন। বলছি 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 বলে দিচ্ছে।
এইসব লোকেদের ছবি দেখানো, আপনারা জানেন না, আপনাদের ছবি দেখে না লোক।
বলছি দাদা আপনি যে
আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন, আমার বা বিজেপির পেজে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধঃপতন হচ্ছে এই হুমায়ুন কবির এইসব লোককে, এই যে নাম বললেন এসব লোককে দেখানোর জন্য।
বলছি দাদা
আপনারা কেষ্ট মণ্ডলকে নেতা বলেন চ্যানেল।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।